সবাইকে আরও একবার স্বাগতম শিকড় টিভি Canada র নিয়মিত রিভিউ প্রোগ্রামে। আজ আমরা গিয়েছিলাম টরোন্টোর বাংলা কমিউনিটির কেন্দ্রস্থলে অবস্থিত নতুন গ্রোসারি স্টোর বাংলা টাউন গ্রোসারিতে। এটি অবস্থিত the heart of Toronto, three zero four two Danforth Avenue, Ontario. প্রথম দেখাতেই যেটা আমাদের মুগ্ধ করেছে তা হলো জায়গার প্রশস্ততা আর পরিষ্কারভাবে সাজানো স্টোর। হাঁটাচলা ও কেনাকাটা দুটোই বেশ স্বাচ্ছন্দ্য। স্টোরটিতে রয়েছে সুশৃঙ্খলভাবে সাজানো পণ্যের কালেকশন, টাটকা মাছ, শাকসবজি থেকে শুরু করে বাঙালি হাঁড়ি পাতিল, লেপ তোষক এবং বাংলা গ্রোসারির পর্যাপ্ত সরবরাহ। Bangla Town Grocery টরোন্টোর বাংলা কমিউনিটির সবচেয়ে বড় স্টোর। এক পাশে শপার্স ওয়ার্ল্ডের মার্ট, আরেক পাশে টিডি Canada ট্রাস্ট ব্রাঞ্চ এবং এটিএম। এক কথায় চমৎকার স্থান নির্বাচন। তাজা মাংস, তাজা মাছ কি নেই তাদের কাছে, আপনি পাবেন এক স্টোরেই সব কিছু। অল্পদিনেই ক্রেতার সন্তুষ্টি ও মানসম্মত পণ্যের মাধ্যমে সফলভাবে সেবা দিয়ে যাচ্ছে Bangla Town Grocery.
আসসালামু আলাইকুম, আমি শাকিল, বাংলা টাউন গ্রোসারির একজন ডিরেক্টর। বাংলা টাউন গ্রোসারি আপনাদের সেবা দেওয়ার জন্য তো সবসময় আমরা ভাবি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হচ্ছে শুধু ব্যবসার জন্য। তো আমরা ভাবি যে ব্যবসায়িক গ্রোসারি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান না শুধু, এটা একটা সমাজসেবা প্রতিষ্ঠান। তো আমরা এই গ্রোসারি দেওয়ার পর সবার পথে মানুষের অনেক ডিমান্ড দেখলাম, যেটার মধ্যে হলো লাইভ ফিশের যে আমাদের ক্ষুধা ভিতরে, যে বাংলাদেশের লাইভ ফিশ খেতে পারি না বিদেশের মাটিতে, তো আমরা সেইটারও ব্যবস্থা করেছি। একদম তাজা মাছ পাবেন, সব ধরনের মাছ আমাদের আছে, ভিডিও তো দেখতে পারবেন। তার মধ্যে আর আমাদের স্পেস নেই, দেখুন কাস্টমার দাঁড়িয়ে আছে, একজন আরেকজনের সাথে কোনো ধাক্কা লাগে না, কোনো কিছু না। তো আমরা সবসময় উদাহরণ দিতাম অন্য কমিউনিটি গ্রোসারি নিয়ে, ইকবাল ওইসব টাইপের গ্রোসারি নিয়ে আমরা উদাহরণ দিতাম। তো আমরা কেন নিজেরা উদাহরণ হতে পারবো না, আমরা কেন নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো না নিজেদের গ্রোসারিতে বাজার করে? তাই আমরা এনাফ স্পেস রেখে বড় স্পেস নিলাম, যেন আমাদের বাংলাদেশি ভাই মা বোনেরা বিশেষ করে যেন এনাফ স্পেস পায় এবং শান্তিতে বাজার করতে পারে। আর আমাদের আইটেমগুলো পাবেন যেমন কোয়ালিটি এবং কোয়ান্টিটি, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই আমাদের কাছ থেকে বেস্ট পাবেন ইনশাআল্লাহ। কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি অলওয়েজ বেস্ট পাবেন। আর আমাদের ফ্রেশ ভেজিটেবল আসে প্রত্যেক সপ্তাহে দুইবার আসে, থার্সডে নাইট এবং টুয়েসডে নাইট। এই যে দেখেন অনেক ধরনের ভেজিটেবল আইটেম আছে। আমাদের পার্কিং আছে এবং আমাদের enough left side right side এবং সামনে অপোজিটে অনেক পার্কিং আছে এবং আমাদের রেস্টুরেন্ট আছে। কাবাব জোন হচ্ছে খুব শীঘ্রই। তো আপনারা যারা বাংলা টাউনে অনেক ভেজিটেবল অথবা ফিশ চয়েস করতে পারবেন, লাইভ ফিশ, এবং রাইট ওয়েতে আমাদের কাবাব জন্য রান্না করার জন্য রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করা হবে। তো আপনারা যারা সার্ভিস প্লাস প্রোডাক্টের কোয়ালিটি এবং এভরিথিং থিঙ্ক করে আপনারা যখন থিঙ্ক করবেন যে আমাদের কানাডিয়ান।
যেমন কানাডিয়ান যে গ্রোসারিগুলো আছে বা সুপার মার্কেট আছে ব্র্যান্ড যে কোয়ালিটির জন্য, তো আমাদের এখানেও ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মাল পাবেন। আপনারা বাংলা টাউনে আসেন, আসার পর বুঝতে পারবেন যে আপনাদের জন্য আমরা কতটুকু সার্ভিসের ব্যবস্থা করেছি। তো বাংলা টাউনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আহ, স্বাগতম। আপনারা সবাই আসবেন এবং এনজয় করবেন।
একাধিক কাউন্টার থাকায় সার্ভিস ছিল দ্রুত এবং অর্গানাইজড। এছাড়াও তাদের ব্যবহার এবং সার্ভিস ছিল খুবই অমায়িক।
আসসালামু আলাইকুম, আমি বাংলা টাউন গ্রোসারি থেকে বলছি। বাংলা টাউন মাছে ভাতে বাঙালি। যখন বাংলাদেশি খাদ্যের কথা মনে হয় তখন আমরা বাংলাদেশি গ্রোসারির কথা মনে পড়ে। এখানে আসবেন, আপনাদের সমস্ত মাছ, তাজা মাছ বলতে হইতে শুরু করে fresh meat, vegetable, everything we carry on. কার জন্য? আপনাদের জন্য। আপনাদের সাপোর্ট এবং সমর্থন আমাদের দরকার এবং আপনারা যতদিন সমর্থন করে যাবেন আমরাও ভালোভাবে সার্ভিস দেওয়ার প্রমিস দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের দুই পাশে পার্কিং লট আছে বিশাল। এখানে কোনো বাজার করতে এসে কখনো টিকিটের চিন্তা করতে হবে না যে ও আমার গাড়ি বাইরে রাস্তার উপরে একটা প্রেশানি থাকে না। আপনি সুন্দরভাবে ঢুকবেন, আমাদের ট্রলি আছে, ট্রলি দুইটা ডোর আছে, নিয়ে বাজার করবেন। আমাদের কাউন্টার স্পেস অনেক বড়, আপুরাও সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, এটাই কামনা করি।
গ্রোসারির সাথে নিজস্ব পার্কিং সুবিধা এই এলাকার একটি গুরুত্বপূর্ণ সংযোজন। লোকেশন বিবেচনায় স্টোরটি অন্যান্য ব্যাংক ও শপের কাছাকাছি হওয়ায় দৈনন্দিন কেনাকাটার জন্য অত্যন্ত সুবিধাজনক।
মোটামুটি জিনিসপত্রগুলো দেখতে ফ্রেশই মনে হয়, ভালো ইনশাল্লাহ। আশা করতেছি ওনারা আরো ভালো মানে ভালো সার্ভিস দিচ্ছেন এবং আরো ভালো ভালো সার্ভিস দিবেন ইনশাল্লাহ। আমরা ওনাদের উন্নতি কামনা করি।
সার্বিকভাবে প্রথম পর্যায়ের পর্যবেক্ষণে Bangla Town Grocery বাঙালি কমিউনিটির প্রয়োজন বিবেচনায় অত্যন্ত প্রয়োজনীয় এবং সুসংগঠিত একটি উদ্যোগ। Shikor TV Canada র পক্ষ থেকে আমরা টরন্টোর বাঙালি কমিউনিটিকে আমন্ত্রণ জানাবো তাদের গ্রোসারিটি ভিজিট করার জন্য এবং নিজে থেকে এক্সপিরিয়েন্স করার জন্য। আমরা বাংলা টাউন গ্রোসারির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।